আমি সুস্থ থাকতে চাই, আমার বাচ্চাদের নিরাপত্তা চাই।
বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগের নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে দুই মার্কিন সিনেটর। নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার জরুরি ভিত্তিতে তদন্তের আহ্বান জানিয়েছে তারা। গত মঙ্গলবার সিনেট ফরেন রিলেশন কমিটির ওয়েবসাইটটিতে বিবৃতি প্রকাশ করা হয়েছে। দুই সিনেটর হলেন বেন কার্ডিন ও কুরি বুকার। এর মধ্যে Ben Cardin Senate Foreign Relation কমিটির চেয়ার হিসেবে নিযুক্ত আছেন। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে অর্থনৈতিক সুযোগ সুবিধার অভাবের বিরুদ্ধে প্রতিবাদ এবং সরকারি চাকরি বৈষম্যপূর্ণ কোটা ব্যবস্থার অবসানের দাবিতে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমেছিল। এই কোটা ব্যবস্থার আওতায় বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ অংশগ্রহণকারী যোদ্ধাদের স্বজনের জন্য সরকারি চাকরিতে কোটা রাখা হয়েছে। বিক্ষোভকারীদের ন্যায্য দাবিগুলোর সঙ্গে সম্পৃক্ত না করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ র্যাব বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো নৃশংসভাবে বল প্রয়োগ করেছে। কয়েকশো বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছে, আরও হাজার হাজার মানুষকে গ্রেপ্তারের শিকার ও আহত করা হয়েছে।
আমি সুস্থ থাকতে চাই।
শান্তিপূর্ণ সমাবেশ ও বিক্ষোভ করার অধিকারকে গণতান্ত্রিক সমাজের একটি ভিত্তি বলে উল্লেখ করেছেন এই দুই সিনেটর। বিবৃতিতে দুই সিনেটর বলেন, নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জরুরি ভিত্তিতে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের পাশাপাশি বিক্ষোভকারীদের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তাদের অভিযোগগুলো আন্তরিকতার সঙ্গে বিবেচনা করতে আমরা বাংলাদেশি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আরও বলা হয়, এসব সাহসী মানুষ যারা নিজেদের মর্যাদা নিশ্চিত করার জন্য এবং একটি সমৃদ্ধ ভবিষ্যতের জন্য দাঁড়িয়েছে, যুক্তরাষ্ট্র তাদের পাশে আছে। আমরা বাংলাদেশে মানবাধিকার নিশ্চিতের লক্ষ্যে কথা বলে যাব। যারা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত তাদের জবাবদিহির আওতায় আনার কথা বলে যাব।